ইমাম আহমদ শাকির রহমতুল্লাহ আলাইহি আনইন, ইজা আরাদাল্লাহু কাবজা রূহিল মুমিন, যখন আল্লাহ রাব্বুল আলামিনে চাইবা কাবাদা রূহিল মুমিন, একজন মুমিন বন্দার জান নিতে সময় তাইন যখন ইরাদা করবা, ইমাম আহমদ শাকিরের লেখরা, তখন মুমিন বন্দার মুখে দি পয়লা আজরাইল হামাইবা। কোন ভাই? মুখে দি। ইমাম আহমদ শাকিরে লেখেন, ফাতাখরুজু যিকরু, তখন জিবরা থাকি আল্লাহর জিকিরের আওয়াজ আইব। সুবহানাল্লাহ কইতে পারবা নি?
সুবহানাল্লাহ।
আমরা যদি আল্লাহর জিকির করনেওয়ালা হই, আজরাইল যখন মুখে দিয়ে ইয়া ঢুকবা, আহমদ শাকিরে লেখরা, আমরা জিবরা থাকি আল্লাহর জিকিরের আওয়াজ আইব। জোরে কউক্কা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা জিবরা উঠিয়া কইব আজরাইল রে, ইবায় যাইবার জায়গা নাই। বলে কি? বলে তুমি জানো না নি আমার এই জিবরা আল্লাহর জিকির করছে।
সুবহানাল্লাহ।
তখন আজরাইলে দেখবা জিবরাত নো এন্ট্রি বোর্ড লাগাই। 2 নম্বরে আজরাইল মালাকুল মউতে কইবা, আল্লাহ, ফায়ানসারিফু মালাকুল মাউতু ইলা রাব্বিহি তাআলা, আল্লাহর কাছে গুজরিয়া যাইবা, রিটার্ন হইয়া যাইবা ওয়াপস। ও আল্লাহ, আপনার বন্দার মুখে দিয়ে আমাইয়া জান আনতাম আসলো রে আল্লাহ, তোমার বন্দার মুখে দিয়ে আমাইতে গিয়া দেখি এই মুখের মাঝে নো এন্ট্রি বোর্ড লাগাইল। বলে কিতা বোর্ড? বলে জবানে দিয়ে আমাইতাম আসলো, মুখে দি। জবানে কয় এখানে আপনার জিকির করছে, আর এই জিবরে আমার এই হামাইতে দিছে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আন্দাজ বাড়ায় আজরাইল ঘুরিয়ে যাইবা গিয়া। ডিমপুরের মানুষ, ফকিরবাজারের মানুষ, গন্ধকর মানুষ, করিমগঞ্জের ডিস্ট্রিক্টের সারা মানুষ যদি দা জাটা লইয়া একদিন ফুলের উপরে গিয়ে উবাই রই, আর বদরপুরের ইবাই গিয়ে আজরাইল আইতরা, তানে দক্ষিণ করিমগঞ্জ দি বা উত্তর করিমগঞ্জ আইতে ইতাম নাই, দা জাটা সিংলা লইয়া যদি উবাও আটকাইতে পারবাই?
জি না।
পারবাই? কিন্তু এক জিনিসে আটকাই লিব, যদি আপনার জিবরাত আল্লাহর জিকির থাকে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর জিকির যদি জারি থাকে, তখন আল্লাহর দরবারও জিবরাইল আজরাইল গিয়া কইবা, আল্লাহ আমি আপনার বন্দার জান আনতাম পারছি না। আমরা আল্লাহ কইবা ইলা জিহাতিন নুখরা, ওরে মালাকুল মউত, আমার বন্দার শরীরের মাঝে আরো অন্য রাস্তা আছে, তুমি ওদিকে যাও। খালি তো মুখে দিনাই, ভিতরে আমাইবার আরো তো রাস্তা আছে। ফায়ারজিউ মালাকুল মাউতু ইলা মিন কিবালিল ইয়াদি, আজরাইল আবার রিটার্ন হইয়া আইয়া ঘুরিয়া আমাইবার চেষ্টা করবা হাতে দিয়া। কুম্বায় হাতে দি। আরে হাতে দিয়ে আজরাইল আমাইতাই নি, হাতে দিয়ে আজরাইল আমাইবার নি, তা একটা সওয়াল হইতে পারে। আহমদ শাকির লেখেন ফাতাখরুজু সাদাকা ওয়া দারাবা সাইফা, আমরা রাতে দিয়ে যখন মালাকুল মউত আমাইয়া ভিতরে যাইবা।
জানা না, তখন আমরা আত থাকি একটা আওয়াজ আইব, আমরা আতে উঠিয়া কইব, ওরে মালাকুল মউত, ইবাই হামাইবার জায়গা নাই। বলে কেনে? বলে তুমি জানো না নি আমার এই হাতে সদকা করছে।
সুবহানাল্লাহ।
বেয়াদবি মাফ করবা, সদকা ফাউদি করেননি, ইজ্জতে করেননি। হুজুর কিন্তু নৌকা দোয়া করেন জানি। ও যেমন স্টেজে টেবুলও দিতে অনেক মানুষে এক হাতে খেওয়ানি হলে আদবে থুই হাজার, হ্যাঁ ইউন তো আর দাম আছে। এখন মালাকুল মউত হাতে দুই হামাইতে পারলা না, সদকার নয়েন্টি বোর্ড লাগাইল। 3 নম্বরে মালাকুল মউত ফায়ারজিউ মালাকুল মাউত মিন কিবালিল উজনাইন। 3 নম্বরে মালাকুল মউত ইয়া হামাইবা আপনার আমার খানে দিয়া। কুম্বা এই আমরা জানি খালি খৈর কাউরি বা আমায়, জি না, হেড কমান্ডার অফ মালাকুল মউত বা ইয়া হামাইবা। কই মাসে ফুরকির ভার ভাঙ্গি ফেলাই দিরে বু। মাথা সানা মিশা মাথা সানা নি মাথা নাকি আর আজরাইল খানে দিয়ে হইতে পারত না।
জয় জয়।
তখন খানে দি মালাকুল মউত ইয়া হামাইতে সময় কইবা, খান থাকি একটা আওয়াজ বার হইব মালাকুল মউতের সামনে, ওরে মালাকুল মউত তুমি বাই কোন দিকে যাইতাই? তখন আমরা খান থাকি আওয়াজ আইব, ইবাই হামাইবার জায়গা নাই। ফাইন্নাহু বিসামিআ ইলাল কুরআন। ওরে মালাকুল মউত তুমি জানো না নি আমার সেইখানে আল্লাহর কোরআন শরীফ শুনছে। ওটা লাগি কোরআন শরীফের আয়াত বা খতম তো পড়াইলে বইয়া শোনার চেষ্টা করেন যেন। ওয়াজ আয়াত পড়িলে অনেক মা বই নাই আসুন বাড়ি করে বইয়া শুনই আমরা দেখি। কুটুমের মাঝে আমরা গিয়া পাই দাদিন চাচিন মাই মইয়াইন অনেক বাড়িন তো বোয়াত থাকো আবো আমলি বেটি না আসুন দেবো আমরা দেশ থাকায় তো দুনিয়া ঠিকই আছে। সারা কিন্তু মেলার যারা নাই, কিছু আঠারা আসেন আসেন নিনা নাই মাতুন নাকি ইলা মুরব্বী বেটি না আসেন আপন গোষ্ঠীর ভুয়ার সামনে বাড়িতে স্মরণ করে দেখবাই বুঝা যাইব ইয়া আল্লাহ কি জানি কিতা নিয়র। আর দেখে পর্দা করতো কি করে না। 3 নম্বরে মালাকুল মউত আইলা কানে দিয়া নাই হামাইবার জায়গা নাই। 4 নম্বরে মালাকুল মউত আইয়া হামাইবা ফাও ভাই কুম্বাই,
সবাই।
তখন আমরা ফাও তাকি একটা আওয়াজ আইব, ওরে মালাকুল মউত তুমি বা এখানে যাইতাই। আজরাইলে কইবা আমিও ভাই আমাইও তুমি বিত্তে যাইতাম জানা না। আমরা ফাও তাকি একটা আওয়াজ আইব, ও মউতের ফেরেশতা ইবা হামাইবার তোমার রোড নাই জায়গা নাই। বলে কেনে? বলে তুমি জানো না নি ফাইন্নাহু কাদ মাশা বি ইলাল জামাআ, আমি এই দুইটা ফর দ্বারা মসজিদের জমাত আটিয়া গেছি।
সুবহানাল্লাহ।
এখন যুবক জমাত তুইয়া ক্রিকেটও যাইতায় না ক্যারাম বোর্ডে যাইতায়? আমরা আপনারা লগে মাতিতে আরাম পাই যুবক বইয়াই মনও কিচ্ছু আনবে না।
যদি আপনে দুইও পাও লইয়া আটিয়া মসজিদর জমাতো যাইন, মালাকুল মউতরে পাও থাকি আওয়াজ আইবো, বারইবো আর কইবো, "আজরাইল ইবায় হামাইবার জাগা নাই।" বলে, "কেনে?" বলে, "তুমি জানো না নি, আমার এই দুইওটা পাওর দ্বারা আমি এই জমিনো জমাতো আমি আটিয়া গেছি। ওয়া মাজালিসিল ইলমি, আমি দুনিয়ার জমিনো ইলিমর মজলিসো আটিয়া গেছি।"
সুবহানাল্লাহ।
বুঝছেন? দূরই দূরই থাকি বাপ চাচাইন গর্দনাত কুট বান্ধিয়া, বাস ওলা চাদর লইয়া আগর মানষে ওবাকিরে লটকাইয়া দুইটা থাকি রেডি অইয়া ওয়াজ হুনাত যাইতা। যাইতা না? হ্যাঁ, কেনে যাইতা? তারার আমল ভালা আছলো। আমরা কইয়ার না, আপনারার আমল বাদ ইখান কইয়ার না। ওলা অ্যাকশন আছলো ওয়াজর মাঝে, ওলা অ্যাকশন আছলো। এখন অ্যাকশন নাই, বন্ধন বাড়িছে, সুদ বাড়িছে, বেপর্দাই বাড়িছে। সইতে কিতা 30 আছে কইন নি, এগু বাজারো যেন রিডাকশন। ইয়া আল্লাহ, ফুলৌরি একদিন বেটিকে আমার ফালাই দিছে ধাক্কা মারি, আমি ডরাইয়া কুনুখানো কই না। এখন ই বছর কইয়ার মাইকো। তো ওলা হাল, যাইতা এখন। হ্যাঁ, এই কথার অর্থ আমার দোষ নাই কেন না, আমারও দোষ আছে। আমিও একজন গুনাহগার, আমি কইয়ার না ভালো মানুষ। প্ল্যাটফর্ম ঠিক করতে 10-র প্রয়োজন আছে, একজনে পারে না, বল দেওয়া লাগে। আমার ভাইরা।